নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র নিয়ে। চলো তাহলে সেই আলোচনা পর্ব শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে শূন্যস্থান পূরণ করো। প্রত্যেকটা প্রশ্নের মান হাফ করে এরকম দশ দশটি প্রশ্ন আছে। একে আছে প্রাচীনকালে আমাদের দেশে ছিলেন ড্যাশ নামে একজন গণিতজ্ঞ। উত্তর হবে আর্যভট্ট। দুগে দেখো, গ্যালিলিও তৈরি করেছিলেন ড্যাশ। উত্তর হবে দূরবীন। তিনে দেখো, মহাকাশে যে প্রাণীটি প্রথম গিয়েছিল তার নাম ড্যাশ। উত্তর হবে লাইকা। চারে দেখো, চাঁদের বুকে প্রথম পা দেন ড্যাশ। উত্তর হবে নীল আর্মস্ট্রং। পাঁচে দেখো, ভারতের প্রথম মহাকাশ যাত্রীর নাম ড্যাশ। উত্তর হবে রাকেশ শর্মা। ছয়ে দেখো, মঙ্গল গ্রহের বুকে নেমেছে সন্ধানীযান ড্যাশ। উত্তর হবে কিউরিওসিটি। সাতে দেখো, ইনস্যাট হলো কৃত্রিম ড্যাশ। উত্তর হবে উপগ্রহ। আটে দেখো, শনি গ্রহের সন্ধানে গেছে ড্যাশ। উত্তর হবে ক্যাসিনি। নয়ে দেখো, প্রথম গাছ ও প্রাণীর জন্ম হয়েছিল ড্যাশ। উত্তর হবে জলে। দশে দেখো, চাঁদে যে যান পাঠানো হয়েছে তাকে বলে ড্যাশ। উত্তর হবে চন্দ্রযান। ক্ষয় দেখো, সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। এখানেও প্রতিটি প্রশ্নের মান হাফ, দশটি এরকম প্রশ্ন আছে। পৃথিবী একটি নক্ষত্র না গ্রহ? উত্তর হবে গ্রহ। দুইয়ে দেখো, বৃহস্পতির উপগ্রহের সংখ্যা বারো না ষোলো? উত্তর হবে বারো। তিনে দেখো, চাঁদ হলো বৃহস্পতি না পৃথিবীর উপগ্রহ? উত্তর হবে পৃথিবীর উপগ্রহ। চারে দেখো, দিন বড় হয় শীতকালে না গরমকালে? উত্তর হবে গরমকালে। পাঁচে দেখো, আমাদের এখানে যখন রাত তখন বাংলাদেশে না আমেরিকায় দিন? উত্তর হবে আমেরিকায় দিন। ছয়ে দেখো, সকালবেলায় আমাদের ছায়া পড়ে পূর্ব না পশ্চিম দিকে? উত্তর হবে পশ্চিম দিকে। সাতে দেখো, ধ্রুবতারা দেখা যায় পশ্চিম না উত্তর আকাশে? উত্তর হবে উত্তর আকাশে। আটে দেখো, রাতে আকাশে গোল থালার মতো চাঁদ দেখা যায় অমাবস্যায় না পূর্ণিমায়? উত্তর হবে পূর্ণিমায়। নয় দেখো, দিনরাত হয় সূর্য ঘোরার জন্য না পৃথিবী ঘোরার জন্য? পৃথিবীর ঘোরার জন্য হচ্ছে দিন ও রাত হয়। ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় বিকাল চারটেয় না দুপুর বারোটায়? এটা হবে দুপুর বারোটায়, কারণ এই সময় সূর্য মাথার উপর থাকে, তাই এই সময় ছায়ার দৈর্ঘ্য সব থেকে ছোট হয়।
গয়ে দেখো এক কথায় উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান এক। দেখো এখানে নাম্বারিংয়ে একটু গন্ডগোল আছে, ছয় সাত আট নয় দশ এরকম হয়ে গেছে, এটা এক দুই করে নাম্বারিংটা হবে, নাম্বারিংটা একটু গন্ডগোল হয়েছে। মানুষ আগে কি দিয়ে ছুঁচ বানাতো? পশুর হাড় দিয়ে। কোন প্রাণী প্রথম পোষ মেনেছিল? উত্তর হবে কুকুর। কোন পাথর দিয়ে আগুন জ্বালানো হতো? উত্তর হবে চকমকি পাথর দিয়ে। তারপরে প্রশ্ন আছে দেখো, কোন ধাতুর ব্যবহার প্রথম হয়েছিল? উত্তর হবে তামা। মাটি পোড়ালে কি হয়? মাটি পোড়ালে শক্ত হয়। এরপরে আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান আড়াই করে আছে, এরকম দুটি প্রশ্ন আছে। একে হচ্ছে প্রতিদিনের কাজে চাকার ব্যবহারগুলি লেখো। উত্তর হবে চাকা আমাদের প্রতিদিনের কাজে লাগে, এক স্থান থেকে অন্য স্থানে যেতে চাকা সাহায্য করে, আবার ভারী জিনিস সহজে বয়ে নিয়ে যেতে চাকা সাহায্য করে থাকে। এর পরের প্রশ্ন আছে দেখো, বিভিন্ন ভেষজ গাছের নাম ও ব্যবহারগুলি লেখো। দেখো উত্তরে আছে ছকে আমি তিনটি দিয়েছি ভেষজ গাছের নাম আর তার ব্যবহার। ভেষজ গাছের নাম প্রথমে আছে তুলসী পাতা, এটি কি কাজে লাগে? সর্দি কাশি সারাতে ব্যবহার করা হয়। দুই আছে থানকুনি পাতা, এটা আমাশয় রোগ সারাতে সাহায্য করে। তিনে আছে কুলেখাড়া, এটা রক্তাল্পতা সারাতে কাজে লাগে। আজকে তাহলে কুড়ি নাম্বারের তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আজকে তাহলে এইটুকুই থাক, আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। যদি আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।